আমরা দামড়া ডাব।
মানে নিচ দিক থেকে উপরের দিকে আপনাকে উঠতে হবে। আমি আপনাকে যে এটার নিয়ম হচ্ছে আমি আপনাকে ওকে, আমাদের কুইক রাউন্ডের ভাইয়া, আমাদের কুইক রাউন্ডের নিয়মটা হচ্ছে আপনাকে আমরা পাঁচটা ফলের নাম বলবো।
আমি একটু দেখে নিতে পারবো না। জি জি
ওকে, পাঁচটা ফলের নামের ভিতরে আপনাকে আমি সোজাভাবে বলবো, মানে এক সারিভাবে, আপনাকে উল্টা দিক থেকে বলতে হবে।
জি, উল্টা দিক থেকে বলতে হবে।
হ্যাঁ, মানে যেমন আপনাকে আমি বললাম আম, জাম, কলা, কাঁঠাল, লিচু, আপনাকে নিচ দিক থেকে উপরের দিকে বলতে হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করবো বলতে।
যেমন লিচু, কাঁঠাল, এটা কিন্তু ভুল করা যাবে না। ওকে, যদি আপনি সঠিকভাবে উত্তরটা দিতে পারেন তাহলে আপনার জন্য আরো একটি পুরস্কার থাকছে।
জি ইনশাল্লাহ, দেখা যাক আপনি প্রশ্ন করতে পারেন।
এটার জন্য আপনি পাবেন 10 সেকেন্ড সময়। ওকে ওকে, তো আমার এই ভাইয়ার জন্য এখন কুইক রাউন্ড চালু হবে। তো এই ভাইয়ের জন্য কুইক রাউন্ডের সময় থাকবে 10 সেকেন্ড, দেখা যাক তিনি পারেন কিনা। ওকে ভাইয়া, শুরু হচ্ছে কিন্তু কুইক রাউন্ড। হ্যাঁ, পাঁচ থেকে কিন্তু কেউ বলবেন না।
জি,
ওকে, আমরা, কমলা, ডুরিয়ান, নারিকেল, ডাব। 10 সেকেন্ড সময়, আপনাকে এখন নিচ দিক থেকে উপরের দিকে যেতে হবে। বলেন। 9,
আমরা দামড়া ডাব।
মানে নিচ দিক থেকে উপরের দিকে আপনাকে উঠতে হবে। আমি আপনাকে যে
সরি ভাই, আরেকবার বলতে হবে। আমি একটু দেখে নিতে পারবো না, আমি পড়াটা একটু দেখে নিতে পারবো না।
এটার নিয়ম হচ্ছে আমি আপনাকে না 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 না, এটার নিয়ম হচ্ছে আপনাকে আমি উপর দিক থেকে নিচ দিকে বলে দেবো, আপনাকে নিচ দিক থেকে উপরে উঠতে হবে। ওকে, আচ্ছা, আপনাকে আমি আরেকবার সুযোগ দিচ্ছি। ওকে, আপনাকে আমি আরেকবার সুযোগ দিচ্ছি।
জি
আমরা, কমলা, ডুরিয়ান, নারিকেল, ডাব।
আমরা কমলা
মানে নিচ থেকে উপরে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, নিচ থেকে উপরে যেতে হবে।
আমরা কমলা ডাব।
ডাব, নারকেল। লাস্টে যেটা বলছে সেটা এক নাম্বার আসবে।
10, 9,
ও মানে
নিচের থেকে উপরে যাবো এখন, লাস্টে যেটা বলছে সেখান থেকে।
8, 7,
বলতে পারলাম না ভাই, সরি, প্রশ্নটা আমার ক্লিয়ার হয়নি।
6। যদিও আমাদের এই রাউন্ডটা খুবই মজাদার রাউন্ড ছিল, তিনি পারলেন না, তারপরও তিনার যে আগ্রহ এবং চেষ্টা এবং মেধা আমাকে আসলেই এবং অত্যন্ত মজা লাগলো। ভাইয়া, আপনার কেমন লাগলো?
এই তো ভাই, না পারার বেদনা তো একটু কষ্টদায়কই হয়, কিন্তু পারি নাই, এই জন্য আমি দুঃখিত।
না না, আপনি তো একটা পুরস্কার অলরেডি জিতেছেন, এটা আপনার জন্য একটা। ওকে, না না, সমস্যা নাই। তো হ্যাঁ, একটা তো আপনি পেয়েছেন। তো কেমন লাগলো আমাদের এই গেমটা খেলে?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো।
আপনার কেমন লাগলো ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভাইয়া
আলহামদুলিল্লাহ।
ওকে, প্রিয় দর্শক, যদি আমাদের এই গেমগুলো ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।